হাই গাইস, আমরা এখন দেখাবো বাবরসিদেরকে। উনি হচ্ছে একজন বাবরসি, খুব সুন্দর রান্না করে।
Mono more seno কইতে।
তারপরে আবার চলে যাচ্ছি আরেকজন বাবরসির কাছে, উনি একজন বাবরসি। বাবরসি এখানে অভাব নেই, উনিও ইন্ডিয়া, উনি একজন বাবরসি। উনি বসে আছে আমার টুপি নিয়ে। তোমাকে একটু দেখাচ্ছি উনি কী করে। উনি বলতেছে ক্যা হুয়া ইসকো ক্যা ইসকো মেরা টুপি নিয়ে। তো বাবরসিদেরকে আমরা দেখাচ্ছি তারা রান্না করতেছে। আজকে আমরা চেহারে খাবো রাত্রে, তার জন্য সবাই রান্না করতেছে। বাবরসিরা একে একে এক রান্না করতেছে। একজনে পেঁয়াজ কাটতেছে, একজনে মুরগি কাটতেছে, একজনে সব কিছু একজনে করতেছে। সবাই বাবরসি, যদি কারো বাবরসির প্রয়োজন হয় উনি এক নম্বর বাবরসি, উনি খুব সুন্দর রান্না করে।
Mono more seno selva কইতে।
তারপরে উনি বলতেছে কি করেন মিয়া। যাই হোক, তারপরে আবার চলে যাচ্ছি আমরা মানিক ভাইয়ের কাছে। মানিক ভাই উনি বাবরসি, সিলেট থেকে আগত সৌদি আরবে রান্না করার জন্য।
Mono more seno selva কইতে। মই তো টিকটকে নতুন আইছি।
উনি যেদিকে তাকাই সেদিকে শুধু বাবরসি আর বাবরসি, যেদিকে তাকায় সেদিকে শুধু বাবরসি আর বাবরসি। কারো প্রয়োজন হলে আমাকে।